নমস্কার বন্ধুরা, মহাকাশ গবেষণার ইতিহাসে এলিট ক্লাসে ঢুকে পড়ল ভারত। আজ ষোলো এক দু হাজার পঁচিশ সকালবেলা মহাকাশে দুটি কৃত্রিম স্যাটেলাইটের সফলভাবে জোড় লাগানোর প্রক্রিয়া অর্থাৎ ডকিং সুসম্পন্ন করে ফেলল isro এবং বিশ্বের চতুর্থ দেশ অর্থাৎ United States of America, Russia, China, তারপরেই ভারতবর্ষ এই অনন্য সাধারণ কৃতিত্বের অধিকারী হয়ে গেল। এবং বিগত তিরিশ বারো দু হাজার চব্বিশ পিএসএলভি সি সিক্সটি রকেটে চেপে পাড়ি দিয়েছিল spadex যে দুটি কৃত্রিম স্যাটেলাইট, spadex ওয়ান যাকে চেজার বলা হচ্ছে এবং spadex টু যাকে টার্গেট বলা হচ্ছে। প্রতিটিরই ওজন ছিল দুশো কুড়ি কেজি এবং এরা চারশো পঁচাত্তর কিলোমিটার উচ্চতার যে অরবিট সেখানে প্রতিস্থাপিত হয়েছিল। এবং spadex অর্থাৎ space docking experiment এটি খুবই ইম্পর্টেন্ট ভবিষ্যতের যে চন্দ্রযান চার মিশন ভারত করতে চলেছে এবং ভারতের যে space স্টেশন, যেটি ভারত space স্টেশন বা বিএসএস নামে অভিহিত হবে, সেটির ক্ষেত্রে এটি খুব ইম্পর্ট্যান্ট একটি প্রক্রিয়া। এবং এই সফল space docking না কমপ্লিট হলে এই ধরনের পরবর্তী যে মিশনগুলো সেগুলি সম্পন্ন করা অসম্ভব ছিল। সুতরাং সব দিক থেকে দেখতে গেলে আজকে যে ভারতবর্ষের যে সাফল্য সেটি নিশ্চিতভাবে খুব ইম্পর্টেন্ট এবং মহাকাশ গবেষণার ক্ষেত্রে এই দিনটি একটি অনন্য সাধারণ দিন হিসেবে পরিগণিত হবে। ধন্যবাদ।